হযরতে সাফওয়ান ইবনে আসাল আল মুরদি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন, তিনি বলেন, আমি তাকে দুই মোজার মাসে দুই মোজার মাসে করা সম্পর্কে জিজ্ঞাসা করলাম। দুই মোজা, মোজা পায়ে পড়ে যে মোজা, দুই মোজার মাঝখানে দুই মোজার মাসে করা সম্পর্কে জিজ্ঞাসা করলাম। তিনি বললেন, আমার হুজুরে আকরাম রসুলে আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাথে সফর করতে থাকতাম, সফর থাকতাম। তিনি আমাদেরকে ফরজ গোসল ব্যতীত তিন দিন তিন রাত পর্যন্ত চামড়ার মোজা খুলতে, চামড়ার মোজা না খুলতে, চামড়ার মোজা না খুলতে নির্দেশ দিয়েছেন। এই নির্দেশ ছিল পেশাব পায়খানা ও নির্দার ক্ষেত্রে প্রযোজ্য। খেয়াল করুন, এটা রসুলে পাকের হাদিস। এই নির্দেশ ছিল পেশাব পায়খানা ও নির্দার ক্ষেত্রে প্রযোজ্য। আপনি সফরে যান, খেয়াল করবেন, সফরে যাওয়ার সময় উজু কালাম করে মোজা পরেছেন। আমরা শীতকালে বেশি সফর করি, শীত শীতকালে বেশি মানুষ সফর করে। এখন সফরে যাওয়ার সময় আপনি মোজা পরেছেন উজু কালাম করে, বলছেন তিন দিন তিন রাত পর্যন্ত পায়খানা ফেসরাবে গেলেও মোজা খুলবে না, ঘুমাইলেও মোজা খুলবে না। তখন আপনি ফেসরাব পায়খানা করছেন, উজু তো ভেঙে গেছে, ঘুমাইছেন, উজু তো ভেঙে গেছে। এখন আপনাকে পা ধোয়ার জন্য মোজাগুলি খুলতে হবে না? পা ধোয়া তো টাকনু পর্যন্ত দৌত করা তো ফরজ, মোজা খুলতে হবে না? আল্লাহ রসুল বলছেন আপনি এখন মুসাফির, তিন দিন তিন রাত পর্যন্ত আপনি কি মুসাফির। ঘর থেকে যে মোজা পরেছেন তিন দিন তিন রাত পর্যন্ত এই মোজা আপনার পরিহিত থাকবে, আপনার পরা থাকবে, পায়খানা প্রস্রাব ঘুমে থাকলেও আপনি এই মোজা খুলবেন না। উজু করে উজুর চাইরঙ্গ ধোয়ার সময় সুন্নত আছে, পায়ের দিকে যখন যাবেন উপরে বেজা হাত, বেজা হাত মাসে করে নেবেন, বুলিয়ে নেবেন, বেজা হাত, বেজা হাত পায়ের টাকনো পর্যন্ত কি করে নেবেন, মাসে করে নেবেন, তখন আপনার উজু হয়ে যাবে। মাসালাটা বুঝছেন? তিন দিন তিন রাত পর্যন্ত আপনি শরীয়তের হুকুম অনুযায়ী মুসাফির, ঘর থেকে যে মোজা পরে বের হয়েছেন ওইখানে পৌঁছে যাওয়ার পরেও যেখানে যাওয়ার জন্য আপনি বের হয়েছেন তারপরে মোজা খুলবেন না। পায়খানায় গেছেন, প্রস্রাবখানায় গেছেন, আপনার পায়ে তো জুতো আছে, মোজা খুলবেন না। ঘুমাই গেছেন মোজা পরে, মোজা খুলতে হবে না। যদি আপনার খুলতে ইচ্ছে না করে আর কি, অসুস্থ হন, মোজা খোলার দরকার নাই। আর আপনি যদি মনে করেন না আমি মোজা খুলবো, আমি পা ডাইরেক্ট ধুবো, ধুতে পারবেন, এটা ফরজ নয়। এটা যারা অসুস্থ সফরে যারা কষ্ট পায়, বারবার কুলা, মোজা কুলা, ওয়াশরুমে গেলে কুলা আবার ফরা, তারপর ঘুমাইতে গেলে কুলা আবার ফরা, এরকম কষ্ট হবে, তিন দিন তিন রাত পর্যন্ত অনুমতি আছে। আপনি শুধু পায়ের ক্ষেত্রে গিয়ে বেজা হাত মাসে করে দিলে আপনার উজু হয়ে যাবে। আর এই মাসালা তো জানেন, আপনি যখন আটচল্লিশ মাইল অতিক্রম করে আপনি যখন সফরে চলে যাবেন, তখন আপনার প্রত্যেক চার রাকাত বিশিষ্ট না ফরজ নামাজ, প্রত্যেক কয় রাকাত বিশিষ্ট? চার রাকাত বিশিষ্ট ফরজ নামাজ রতে বলে শক্ত থাকলেও আপনাকে দুই রাকাত পড়তে হবে। আপনি ভক্তি মারাইতে পারবেন না। হ্যাঁ, আমি আল্লাহওয়ালা বড় মুমিন, আমার শক্তি রথ বল সব ঠিক আছে, আমি ক্লান্ত হয় নাই, আমি চার রাকাতে পড়বো, এরকম ভক্তি দেখাইতে পারবেন না। আপনি যদি নিজে নিজে নামাজ পড়েন তাহলে আপনাকে চার রাকাত বিশিষ্ট জোহর, আসর, এশা চার রাকাত বিশিষ্ট ফরজ নামাজ দুই রাকাতেই পড়তে হবে, কসর পড়তে হবে। যদি আপনি বল দেখান, শক্তি দেখান, এটা আল্লাহর নিয়ামতকে আল্লাহ সহজ করে দিয়েছে, নিয়ামত নিয়ামতকে অস্বীকার করা, আল্লাহর দেওয়া মহান নিয়ামতকে কি করা, পাত্তা না দেওয়া। আল্লাহ সহজ করে দিয়েছে, সেই যে সেটাকে পাত্তা না দেওয়া, তাহলে এটা আপনি পাক্কা গুনাহগার হবেন। মুমিন দেখাইতে গিয়ে মুনাফেক হয়ে যাবেন, নাফরমান হয়ে যাবেন। সেই জন্য আবার ফজর আর মাগরিব ব্যতীত, ফজর হচ্ছে দুই রাকাত, মাগরিব তিন রাকাত, শুধুমাত্র চার রাকাত বিশিষ্ট তিন ওয়াক্ত, একটা হচ্ছে জোহর, আসর, এশা, আপনাকে চার রাকাতের জায়গায় কয় রাকাত পড়তে হবে? সফরে গেলে তিন দিন পর্যন্ত দুই রাকাত পড়তে হবে। কয়দিন? দুই রাকাত। মনে থাকবে তো মাসালা? আপনি বল বল দেখাইলে হবে না, আপনি যত শক্তিশালী হন আপনাকে দুই রাকাতেই পড়তে হবে। আবার ইমামের পেছনে পড়লে, একটা যাই চলবে হাজার ইমাম বললে, ওই ইমাম তো মুখিন, আপনাকে চার রাকাতেই পড়তে হবে। যদি ইমামের সাথে জামাতে পড়েন, ওই ইমাম তো মুখিন, আপনাকে চার রাকাতেই পড়তে হবে। আর যদি মুসাফিরকে ইমাম বানান, মুসাফির যদি ইমাম হয় তাহলে কয় রাকাত পড়বে? দুই রাকাত। মাসালাগুলি মনে রাখবেন, এগুলি আল্লাহ দয়া, এহসান, দয়া, মায়া, রহমত, এগুলিকে পাত্তা না দিলে নিজের এবাদত বন্দেগী বরবাদ হয়ে যাবে।